ভোটার নবট এ সাংবাদিক ভাইরা একটা লাইভে দেন লাইভে ভোটার নাই আমি আনারস মার্কা আপনাদের জাকির হোসেন জাকির ভাই আমি আবারও সারা বিশ্বে জানিয়ে দিচ্ছি ভোটার নাই এটা কামাল সাহেবের ইউনিয়ন ওই যে এল জি এডি মন্ত্রী সাহেবের বাজন উন্নয়ন সমন্বয়কারী যিনি ওই যে ইয়ে করে না কি কর স্থানীয় সব লুটপাট করে খায় ওনার ইউনিয়ন দেখেন এ বিশ্ববাসী দেখো এই জন্য নিয়ে আমি আমুল কোন দান দিয়েছি এই দৃশ্য দেখার জন্য আমি আমুল কোন দান দিয়েছি রক্ত দিয়েছি দুইবার গুলি করছে আমারে একবার আমাকে মেরেছে আমুলিকের হাল নাই এ বিশ্ববাসী দেখেন তাজুল ইসলাম সাহেবের এলাকা উনি আমাকে আশ্বস্ত করেছিল নিরপেক্ষ ভোট হবে এখন আছে গুণার ডিমা দেখেন এক কটা বাজে দশটা দশটা there is a no voter come here because they everybody afraid everybody afraid afraid someone who is that guy who is that guy inshallah tomorrow i will deliver my speech to all the poverty and all the world check